সমুদ্রসীমা, জাতিসংঘে ভারতের আপত্তিতে বাংলাদেশের জবাব। আন্তর্জাতিক সালিসি আদালতের রায়ের ওপর ভিত্তি করে জমা দেওয়া সমুদ্রসীমা নিয়ে ভারত সরকার জাতিসংঘে যে আপত্তি জানিয়েছে, পাল্টা চিঠিতে তার জবাব দিয়েছে বাংলাদেশও। বাংলাদেশ সরকার বলছে, ভারত যে আপত্তি তুলেছে তা সমুদ্রসীমা সংক্রান্ত আন্তর্জাতিক আইনের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। এখন জাতিসংঘের Commission on the Limits of the Continental Shelf বা সিএলসিএস উভয় পক্ষের অবস্থান দেখে সিদ্ধান্ত দেবে। আদালতের রায়ের ওপর ভিত্তি করে দুই হাজার বিশ সালের অক্টোবরে সংশোধিত সীমানা বা সিএলসিএসে জমা দেয় বাংলাদেশ। এটার জন্য ভারত অবজেকশন দিয়েছে, যাতে আমাদের দাবিটা যেন সিএলসিএস বিবেচনা না করে। সেখানে আমরা বলছি এটা সঠিক নয়, বলেছি ভারত এটা আইনসম্মত দাবি করছে না। প্রতিবেশী দুই দেশের মধ্যে বঙ্গোপসাগরের সমুদ্রসীমা নিয়ে বিরোধ নিষ্পত্তির আলোচনা শুরু হয় উনিশশো চুয়াত্তর সালে। দীর্ঘ সময় কয়েকটি বৈঠক হলেও সমাধান না পেয়ে দুই হাজার নয় সালের আটই অক্টোবর আন্তর্জাতিক আদালতে যায় বাংলাদেশ। সেখানেও সমঝোতা না হওয়ায় দুই হাজার এগারো সালের মে মাসে বিষয়টি হেগের আদালতে গড়ায়। এর আগে দুই হাজার বারো সালে জার্মানির হামবুর্গে সমুদ্রসীমা নির্ধারণ সংক্রান্ত আন্তর্জাতিক আদালত মিয়ানমারের সঙ্গে সমুদ্রসীমা বিরোধের যে রায় দেয়, তাতে ন্যায্যতার ভিত্তিতে বঙ্গোপসাগরে দুইশো নটিক্যাল মাইল পর্যন্ত জলসীমার অধিকার পায় বাংলাদেশ। এরপর দুই হাজার চোদ্দ সালের সাত জুলাই বিরোধপূর্ণ সাড়ে পঁচিশ হাজার বর্গ কিলোমিটার এলাকার মধ্যে প্রায় সাড়ে উনিশ হাজার বর্গ কিলোমিটার এলাকা বাংলাদেশকে দিয়ে ভারতের সঙ্গে নতুন সমুদ্রসীমা নির্ধারণ করে দেয় আন্তর্জাতিক সালিসি আদালত। আদালতে সেই রায়ের উপর ভিত্তি করে গত বছরের বিশ অক্টোবর সমুদ্রসীমা ঠিক করে সংশোধিত আবেদন জাতিসংঘের সিএলসিএসে জমা দেয় বাংলাদেশ। সেই সংশোধিত আবেদনের উপর গত ষোলোই এপ্রিল আপত্তি জানিয়ে জাতিসংঘ মহাসচিবের বরাবর চিঠি দেয় ভারত। আদালতের সেই রায়ের উপর ভিত্তি করে গত বছরের বিশ অক্টোবর সমুদ্রসীমা ঠিক করে সংশোধিত আবেদন জাতিসংঘের সিএলসিএসে জমা দেয় বাংলাদেশ। সেই সংশোধিত আবেদনের উপর ভিত্তি করে ষোলোই এপ্রিল আপত্তি জানিয়ে জাতিসংঘ মহাসচিব বরাবর চিঠি দেয় ভারত। এরপর গত তেরোই সেপ্টেম্বর জাতিসংঘে পাল্টা চিঠি পাঠিয়ে ভারতের বক্তব্যের জবাব দেয় বাংলাদেশও, যা সম্প্রতি সিএলসিএস এর ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। ভারত বলছে, সংশোধিত সীমানার আবেদনে দুই সীমানার মধ্যবর্তী গ্রে এরিয়ার বিষয়টি স্পষ্ট করতে ব্যর্থ হয়েছে বাংলাদেশ। তাদের ভাষায় বিস্তারিত তথ্যের অভাবে এটা বোঝা কষ্টকর যে সীমানা নির্ধারণ আদালতের রায় অনুযায়ী করা হয়েছে কিনা। ভারতের চিঠিতে বলা হয়, সীমানা নির্ধারণ নিয়ে দুই পক্ষের মধ্যে বিরোধ থাকলে সেটা সিএলসিএস এর কার্যবিধির অ্যানেক্স একের মধ্যে পড়ে, সেটাকে কমিশন বিবেচনা করতে পারে। সে অনুযায়ী কমিশন যেন বাংলাদেশের প্রস্তাবিত সীমা বিবেচনা না করে। বঙ্গোপসাগরে মহিষোপান নিয়ে আমাদের সাথে ভারতের কোনো বিরোধ নেই, আদালত ঠিক করে দিয়েছে, আমরাও মেনে নিয়েছি, ভারতও মেনে নিয়েছে। সেখানে যেহেতু বিরোধ নেই, সেখানে ভারত বলতে পারে না বা অন্য কোনো দেশও বলতে পারে না যে সিএলসিএস যেন আমাদের দাবিটা বিবেচনায় না নেয়, সেটা আমরা খণ্ডন করেছি।
সমুদ্র তীরে পানির নিচে যে ভূমি ঢালু হয়ে গভীর সমুদ্রে নেমে গেছে সেটাকে কন্টিনেন্টাল শেলফ বা মহীসোপান বলে। আন্তর্জাতিক আদালতের রায় অনুযায়ী এই তিনশো পঞ্চাশ নটিক্যাল মাইল দৈর্ঘ্যের মহীসোপানের অধিকার বাংলাদেশ দাবি করছে। পুটনি দ্বীপকে ভূমির শেষভাগ ধরে ত্রিভুজাকৃতির এই সমুদ্রসীমা নির্ধারণ করেছে সরকার। সমুদ্রসীমার অধিকার নিয়ে বাংলাদেশের সংশোধিত আবেদন গ্রহণ না করার দাবি জানিয়ে ভারতে দেওয়া চিঠিতে বলা হয়, মহীসোপান নিয়ে বাংলাদেশের জমা দেওয়া সংশোধিত সীমানা মেনে নেওয়া হলে ভারতের অধিকার হানি হবে। ভিত্তিরেখা নিয়ে দুই হাজার সতেরো সালে দেওয়া আরেকটি চিঠির উদ্ধৃতি দিয়ে ভারত বলছে, নতুন ভিত্তিবিন্দুর মাধ্যমে বাংলাদেশের বিশেষ অর্থনৈতিক অঞ্চল বা ইইজেড সমুদ্রের দিকে ধাবিত হয়েছে এবং আন্তর্জাতিক সালিসি আদালতের স্বীকৃত গ্রে এরিয়াতে ভারতের ইইজেডের অংশ দখল করেছে। সংশোধিত আবেদনে বাংলাদেশ গ্রে এরিয়ার বিষয় তুলে ধরতে ব্যর্থ হয়েছে। নতুন সীমানা করার ক্ষেত্রে বিস্তারিত তথ্যের অভাবে সালিসি আদালতের রায় মেনে তা করা হয়েছে কিনা তা বোঝা কঠিন বলেও চিঠিতে অভিযোগ করেছে ভারত। দুই আদালতের রায়ের মাধ্যমে ভারত ও মিয়ানমার থেকে সমুদ্রসীমার অধিকার পাওয়ার কথা তুলে ধরা হয়েছে বাংলাদেশের চিঠিতে। বাংলাদেশ সরকার বলছে, দুইশো নটিক্যাল মাইল এবং এর বাইরে মহীসোপানের অধিকার বাংলাদেশ ভারতের কাছ থেকে পেয়েছে দুই হাজার চোদ্দ সালে আন্তর্জাতিক সালিসি আদালতের রায়ের মাধ্যমে, আর মিয়ানমারের কাছ থেকে পেয়েছে দুই হাজার বারো সালে International Tribunal for the Law of the Sea বা ইটলসের রায়ে। বাংলাদেশের ভিত্তিরেখাগুলো নিয়ে ভারত যে আপত্তি তুলেছে, ট্রাইপয়েন্টের অবস্থানের উপর তার কোনো কার্যকারিতা নেই, কারণ তা সব দেশের উপকূলে দুশো মাইলের অনেক দূরে। সুতরাং বঙ্গোপসাগরে দুশো মাইলের বাইরে মহীসোপানের অধিকার বাংলাদেশকে দেওয়ার ক্ষেত্রে বাংলাদেশ ভারতের মধ্যে কোনো বিরোধ নেই। বাংলাদেশ বলছে, ভারতের একচ্ছত্র অর্থনৈতিক অঞ্চল অর্থাৎ ইইজেড বাংলাদেশের দুশো মাইলের বাইরের মহীসোপান ঢুকে পড়েছে। এখানে তথাকথিত গ্রে এরিয়া নির্ধারণে কমিশনের কোনো ভূমিকা নেই। কমিশনের ভূমিকা বাংলাদেশকে মহীসোপানের অধিকার দেওয়া এবং তার সীমা ঠিক করার মধ্যে সীমাবদ্ধ। বাংলাদেশের চিঠিতে বলা হয়, দুই হাজার এগারো সালে প্রথম জমা দেওয়া মহীসোপানের সীমানার ভিত্তিতে আদালতের রায় হয়। দুই আদালতের রায়ের পর ট্রাই পয়েন্টের ভিত্তিতে সংশোধিত সীমানা করা হয়েছে। চিঠিতে বলা হয়, বাংলাদেশ নিশ্চিত করেছে যে বাংলাদেশ ভারতের মধ্যে নির্ধারণ করে জমা দেওয়া সীমানা দুই হাজার চোদ্দ সালের রায়ের সাথে সঙ্গতি রেখে করা হয়েছে। আদালতের রায়ের ভিত্তিতে সমুদ্রসীমা ঠিক করার জন্য ভিত্তিরেখা ধরা নিয়ে বিরোধ রয়েছে বাংলাদেশ ও ভারতের মধ্যে। ভিত্তিরেখার বিভিন্ন বিন্দু নিয়ে সিএলসিএসে আপত্তি দিয়েছে দুই দেশই। বাংলাদেশের ভিত্তিরেখার দুই নম্বর বিন্দু পুটনি দ্বীপ নিয়ে আপত্তি জানিয়েছে ভারত। আর ভারতের তিনটি ভিত্তিবিন্দু পানির মধ্যে থাকায় সেটা নিয়ে আপত্তির কথা জানিয়ে ম্যারিটাইম অ্যাফেয়ার্স বিভাগের সচিব বলছেন, এক্ষেত্রে সমুদ্র আইন বিষয়ক জাতিসংঘ কনভেনশন বা আনক্লোজ সাত নম্বর অনুচ্ছেদ মানেনি ভারত। তারা স্ট্রেইট বেজলাইন করেছে, যেটা এই আর্টিকেল ফলো করা হয়নি। দ্বিতীয়ত, তাদের বেশ কয়েকটা বেস পয়েন্ট পানিতে, অথচ তা ভূমিতে হওয়ার কথা, এবং বিশেষ করে বেস পয়েন্টের সাতাশি নম্বরটা উপকূল থেকে সাড়ে দশ নটিক্যাল মাইল দূরে পানির মধ্যে। আর ভারতের উননব্বই নম্বর ভিত্তিবিন্দু বাংলাদেশের সমুদ্রসীমার প্রায় আড়াই নটিক্যাল মাইল ভেতরে পড়েছে বলেও তার ভাষ্য। নৌবাহিনীর অবসরপ্রাপ্ত এই কর্মকর্তা জানান, আমরা যদি বেস পয়েন্ট আইল্যান্ডে করে থাকি এটা আইনসম্মত, কিন্তু পানির উপর দিয়ে করাটা আইনসম্মত নয়। আমাদের ভেতরে তাদের বেস পয়েন্ট থাকাটা আন্তর্জাতিকভাবে আইনসম্মত না হয় ভারতের বিরোধিতা করছে বাংলাদেশ।